আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো রয়েছেন। দর্শক, আজকে আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই টিউটোরিয়ালে পঁচিশটিরও বেশি গুরুত্বপূর্ণ বাক্য এবং শব্দ রয়েছে। সো আমি মনে করি যে যদি আরবি ভাষা শিখতে চান তাহলে আপনার এই ধরনের ভিডিও আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো দেখতে থাকুন এবং চোখ রাখুন আমাদের পর্দায় সব সময়। সো যদি আরবি ভাষা ভালোভাবে শিখতে চান এ ধরনের চ্যানেলের কোনো বিকল্প নেই। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের টিউটোরিয়ালের প্রথম যেই শব্দটি রয়েছে মেয়েদের যৌনাঙ্গ, মানে হচ্ছে আপনার গোপনাঙ্গ যেটাকে বলা হয়, যৌনাঙ্গ যেটাকে বলা হয় সেটাকে বলা হয় আপনার কুস। মানে হচ্ছে আপনার ইংরেজিতে যেটাকে আমরা ভেজাইনা বলি সেটা হচ্ছে আপনার কুস, আরবিতে হচ্ছে আপনার কুস। নেক্সট হচ্ছে বীর্য। পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই বীর্য। সো বাংলায় আমরা বীর্য যেটাকে বলি সেটাকে আপনার আরবিতে বলা হয় মনি অথবা মনি, মনি অথবা মনি। যেমন পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে এক নামে বাংলায় হচ্ছে বীর্য। বাংলায় অবৈধ সেক্স বা যৌন মিলন সেটাকে আরবিতে বলা হয় আল জিন্স গায়ের আল কানুন, আল জিন্স গায়ের আল কানুন। নাচ ও গানের অনুষ্ঠান হাফলা উগনিয়া, নাচ ও গানের অনুষ্ঠান হাফলা উগনিয়া মানে হচ্ছে যে আপনার কিছুটা সেক্সি টাইপের গান রয়েছে যেগুলো গরম গান বলি আমরা, খুব উল্লাসে মেতে ওঠা এ ধরনের যেই নাচ গানগুলো সেটাকে বলা হয় আপনার হাফলা উগনিয়া। মূলত উগনিয়া মানে হচ্ছে আপনার গান এবং হাফলা হচ্ছে আপনার অনুষ্ঠান। সো এটাকে বলা হয় গান ও নাচের অনুষ্ঠান হাফলা উগনিয়া। ছাগলের বাচ্চা মানে এটা একটা গালি। ছাগলের বাচ্চা মানে আওলাদ মাইমা, আওলাদ মাহিমা। সো এই যে ছাগল, আরেকটা ইংরেজি আরবি হচ্ছে আপনার গানাম। সো আওলাদ মাইমা না বলে যদি গানাম বলে তাহলে কিন্তু আপনার শুদ্ধ হবে। সো এখানে এটা এই গালিটা এভাবে দেওয়া হয় আওলাদ মাইমা, ছাগলের বাচ্চা। মেথরের বাচ্চা সেটাও আরেকটা গালি, আওলাদ অথবা অলেদ। আওলাদকে সংক্ষেপে বলে আপনার অলেদ, ওলাদ বলে। সো ওলেদ কান্নাস অথবা আওলাদ কান্নাস মেথরের বাচ্চা, আওলাদ কান্নাস মেথরের বাচ্চা। নেক্সট হচ্ছে ডাকাত। ডাকাত মানে হচ্ছে আপনার লিস, লিস ডাকাত। এই ডাকাত মানে হচ্ছে আপনার রোবার যেটাকে বলা বলি আমরা, সেই রোবারকে বলা হয় এই লিস, মানে বাংলায় ডাকাত। বাহির থেকে দেওয়া, সো বাহির করে দেওয়া। সো এটাকে ইংরেজিতে যেমন আমরা এক্সিট বলি সেটাকে আরবিতে বলা হয় খুরুজ। সো নির্দিষ্ট করে যখন বলা হয় এটা এক্সিট, আল খুরুজ, আল খুরুজ মানে এক্সিট, বাহির করে দেওয়া। নির্বোধ বা বোকালোক, নির্বোধ বা বোকালোককে বলা হয় গাবি, গাবি নির্বোধ অথবা বোকালোক।
বলদ মানে সুর, এটাও একটা গালি হিসেবে বলা বোঝানো হয়, বলা হয়। সো বলদ মানে হচ্ছে সুর। কিছু প্রশ্ন, আপনি কেমন আছেন? সো কাইফা হালুকা অথবা কেবল হাল, কাইফা হালুকা অথবা কেবল হাল। উত্তরে বলা হচ্ছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো কিভাবে বলবেন? যে আরবিতে বলবেন আনা কয়েস অথবা আনা বি খায়ের। আলহামদুলিল্লাহ আনা বি খায়ের। আলহামদুলিল্লাহ আমরা সবাই জানি সকল প্রশংসা আল্লাহর। সো আলহামদুলিল্লাহ আনা কয়েস আনা বি খায়ের, উত্তরে যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রশ্ন, আপনার বয়স কত? কাম উমরুকা অথবা কাম উমর ইনতা। কাম উমরুকা অথবা কাম উমর ইনতা মানে আপনার বয়স কত। সো কেউ যদি আপনাকে বয়স জিজ্ঞাসা করে এভাবে জিজ্ঞাসা করবে যে কাম উমরুকা অথবা কাম উমর ইনতা। এই কাম উমর ইনতা এটা হচ্ছে একেবারেই নতুনদের জন্য আপনার বুঝতে সুবিধা হবে। কাম উমর ইনতা, কাম মানে কত, উমর মানে বয়স, ইনতা মানে তুমি। আর উমরুকা এইটা সংক্ষেপে বলা হয় যে কত বয়স, উমরুকা তোমার, তোমার বয়স, এটা বোঝানো হয়। কাম মানে কত, উমরুকা তোমার বয়স, কাম মানে কত। আমার বয়স বিশ বছর, আমার বয়স বিশ বছর। আনা উমরি ইশরিন সানা, আনা উমরি ইশরিন সানা, আমার বয়স বিশ বছর। সেখানে উমরিও, এই এই উমরিও কিন্তু আপনার বয়স হিসেবে বোঝানো হয়। ইশরিন মানে বিশ, সানা মানে বছর। আনা উমরি ইশরিন সানা, আমার বয়স বিশ বছর। তুমি কি আরবিতে কথা বলো? তুমি কি আরবিতে কথা বলো? ইনতা ইতকাল্লাম আরবি, ইনতা ইতকাল্লাম আরবি। অথবা যদি আপনি তাতাকাল্লাম আরবি বলেন, তাতাকাল্লাম বোঝাতে মানে তুমি বলো, তুমি বলো, এটা বোঝাতে তা তা লাগবে। সো তাতাকাল্লাম আরবি, সো তুমি কি আরবিতে কথা বলো? তো এইটা যদি আপনি তাতাকাল্লাম না বলেন, যদি বলেন যে ইনতা, ইনতা লাগালে তখন ওই যে এটাকে আপনার ভার্ব হিসেবে আপনি বোঝা বোঝাতে পারবেন যে ইতকাল্লাম। ইতকাল্লাম যখন বললেন তখন মানে হচ্ছে যে কথা বলা, একটা ভার্ব এটা। সো ইনতা ইতকাল্লাম আরবি, আপনি কি আরবিতে কথা বলেন অথবা কথা বলতে পারেন? জি অল্প একটু, বেশি না। জি অল্প একটু, বেশি না। আইওয়া সোয়াইয়া মু কাসির মানে বেশি না। আইওয়া সোয়াইয়া মু কাসির মানে বেশি না। কখন সে আসবে? কখন সে আসবে? মেতা ইজি হুয়া, মেতা মানে কখন, ইজি মানে আসা, হুয়া মানে সে। মেতা ইজি হুয়া, কখন সে আসবে, অথবা হুয়া মেতা ইজি, দুটোই আপনি বলতে পারেন, সে কখন সে আসবে।
মনে হয় সে দুইটার সময় আসবে। উত্তর হচ্ছে মনে হয় সে দুইটার সময় আসবে, অথবা যে কোনো একটা সময়ের কথা বললেন। এই যে মনে হয় সেটা মানে হচ্ছে আপনার মুমকিন। সে মানে হুয়া, ইজি মানে আসা, সা মানে সময় অথবা ঘন্টা বোঝানো হয়, ইতনিন মানে দুই। সো মুমকিন হুয়া ইজি সা ইতনিন, মনে হয় সে দুইটার সময় আসবে, মনে হয় সে দুইটার সময় আসবে, মুমকিন হুয়া ইজি সা ইতনিন। তুমি কখন ফ্রি অথবা অবসর? ইনতা মিতা ফাদি, ইনতা মিতা ফাদি, তুমি কখন ফ্রি অথবা অবসর আছো। সো ইনতা মানে তুমি অথবা তুই, মিতা মানে কখন, ফাদি মানে অবসর। সো ইনতা মিতা ফাদি, তুমি কখন ফ্রি অথবা কখন অবসর আছো তুমি। উত্তর, আধা ঘন্টা পর আমি ফ্রি বা অবসর। বাদ নুসা আনা ফাদি, বাদ মানে হচ্ছে যে পরে, নুস মানে আধা মানে অর্ধেক, সা মানে ঘন্টা অথবা সময়, আনা মানে আমি, ফাদি মানে অবসর। সো বাদ নুসা আনা ফাদি, আধা ঘন্টার পর আমি ফ্রি আছি অথবা অবসর আছি। আপনি কি চান? এস তাবগা ইনতা, এস তাবগা ইনতা, আপনি কি চান? সো এস এস তাবগা মানে কি চান, ইনতা মানে আপনি অথবা তুমি অথবা তুই। সো কি চান আপনি, এস তাবগা ইনতা। উত্তর হচ্ছে আমার দুইটা রুম লাগবে। আনা আবগা গুরফা তিন, যখন গুরফা বলবে তখন হচ্ছে রুম, আর গুরফা তিন যখন বলা হয় তখন হচ্ছে গুরফা তিন মানে হচ্ছে দুইটা রুম। যেমন ইতনিন, ইতনিন মানে দুই, সো ইতনাইন মানে হচ্ছে দ্বিতীয় দুটা। যেমন আপনার সাহার হচ্ছে আপনার মাস, যখন বলবে আপনার সাহারাইন মানে হচ্ছে আপনার দুই মাস। যেমন আলফ হচ্ছে হাজার, যখন আলফ আলফুইন, আলফুইন বলবে, আল অথবা আলফিন বলে, আলফুইন, আলফুইন মানে হচ্ছে দুই হাজার, শুধু আলফ বলে এক হাজার। আনা আবগা গুরফাতিন, আমার দুইটা রুম লাগবে। ওমর আসছে নাকি আসে নাই? প্রশ্ন হচ্ছে ওমর আসছে নাকি আসে নাই। ওমর ইজি লামা ইজি, ওমর ইজি লামা ইজি। সো ওমর আসছে কি আসেনি? উত্তর, এটা অন্য একটা প্রশ্ন উত্তর, প্রতিদিন ভাড়া বিশ রিয়াল। তো হয়তো আপনার প্রশ্ন করবে কেউ প্রতিদিন ভাড়া কত, তো উত্তরে বলবেন প্রতিদিন ভাড়া বিশ রিয়াল। উজরা মানে ভাড়া, কুল্লু ইয়াউম ইশরিন রিয়াল, উজরা কুল্লু ইয়াউম ইশরিন রিয়াল, উজরা মানে ভাড়া, কুল্লু ইয়াউম মানে প্রতিদিন, ইশরিন রিয়াল মানে বিশ রিয়াল। তুমি কোথায় যাও? ওয়েন রোইন্তা, প্রশ্ন করলো তুমি কোথায় যাও, ওয়েন রোইন্তা।
উত্তর আসলো আমি বাথরুমে যাই, আমি বাথরুমে যাই, আনারু হাম্মাম। শুধু দর্শক মণ্ডলী, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে ইন ফিউচার যে কোনো নতুন নোটিফিকেশান, ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। যারা এই চ্যানেলে পুরাতন রয়েছেন এবং অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি হার্টফেল thanks জানাই। দেখতে থাকুন এবং চোখ রাখুন আমাদের এই পর্দায়। যদি আপনি অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান, আমি মনে করি এই চ্যানেলটি আপনার জন্য একটা পারফেক্ট একটা চ্যানেল। অত্যন্ত সহজ সাবলীলভাবে আপনাকে এই চ্যানেলের সবগুলো ভিডিও দেখানো হয়েছে। আশা করি আপনারা সবগুলো ভিডিও দেখবেন ইনশাআল্লাহ।